কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার মথুরাপুর ইউনিয়নের মথুরাপুর আদর্শ গ্রামে খেলার সময় আস্তানায় ডেকে নিয়ে চার বছরের এক সংখ্যালঘু শিশুকে ধর্ষণের চেষ্টা করার অভিযোগ উঠেছে প্রতিবেশী দাদার বিরুদ্ধে।
ছেলে মেয়ে খাওয়া দাওয়া করে না, আতঙ্কে লাগে আছে। এ পর্যন্ত আর কি আমার জানা। কি বুঝলাম তো ভয়ে আতঙ্কাতে শরীরটা কাবু হয়ে গেছে আর কি।
নিজের মধ্যে একটা আতঙ্ক কি কারণে?
এই ঘটনায় বৃহস্পতিবার তেরোই মার্চ রাতে স্থানীয়ভাবে বিষয়টি মীমাংসা করার চেষ্টা করা হলেও শিশুটির বাবা আপোষ করতে রাজি হননি। পরে ঘটনা জানাজানি হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে শিশুটির বাবা ও অভিযুক্ত শাহজুল ফকিরকে থানায় নিয়ে আসেন। শিশুটির বাবা ওই রাতে থানায় মামলা দায়ের করলে পুলিশ অভিযুক্ত শাহজুল ফকিরকে গ্রেপ্তার করে। চোদ্দই মার্চ শুক্রবার শাহজুল ফকিরকে কারাগারে পাঠিয়েছেন পুলিশ।
যে হঠাৎ করে যে একটা নাবালক মেয়ের সাথে একজন সাবালক অর্ধবয়সী পুরুষ মানুষ সে এরকম কাজ অনৈতিক কর্মকাণ্ড করে, যার কারণে আমরা শুনতে পাই তাৎক্ষণিক আইসি মেয়ের বাবাকে জিজ্ঞেস করি যে কি হয়েছে। মেয়ের বাবা যখন খুলি বলে তখন আমরা বলি কি যে চলো এর জন্য যা কিছু করার দরকার আইনের সহায়তা নিতে হবে। আমরা এগুলো বলি। তারপরে তো ধরেন কি যে মেয়ের বাবার এই করার পরে ক্লাস নাইন নাইনে ফোন দেওয়ার পরে তখন ওসি সাহেব এসেছিলেন, আলমগীর সাহেব এসেছিলেন। আসার পরে এখান থেকে ভিকটিমকে লিগেছে, নিয়ে যাওয়ার পরে কি হয়েছে আমরা জানি না এই পর্যন্ত। আমরা এরকম কিছু চাচ্ছি যার জন্য একজনের কাছ থেকে যেন দশজন শিক্ষা পায়, এরকম অনৈতিক কর্মকাণ্ড যাতে আগে পূর্বে আর যাতে না হয় এটাই চাই। এছাড়া আমাদের আর কি আমি বলতে চাই একটাই যে এতে থেকে যেন আরো পাঁচজন শিক্ষা পায়। সংখ্যালঘু বা তারা হিন্দু মুসলিম এখানে আমরা ভেদাভেদ করে চলি না। আমরা এক জায়গায় ছোট থেকে বড় হয়েছি, এক জায়গায় বসবাস। তাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় আমরা সব সময় আসি, বা আমাদেরও কোনো অনুষ্ঠান হলে তাদেরকে ডাকলে দাওয়াত করলে তারাও যায়, তারা দাওয়াত করলে আমরা আসি। আমাদের আসলে যে তারা এক ঘর বা সংখ্যালঘু এরকমভাবে কখনো আমাদের গ্রামে তাদেরকে আমরা দেখি না।
শাহজুল ফকির উপজেলার মথুরাপুর ইউনিয়নের মথুরাপুর আদর্শ গ্রামের মৃত হাশেম মণ্ডলের ছেলে।
ওই ঘটনা ঘটার পরে বাড়িতে ঘনা ঘষি ঘানা ঘষি ঘানা ঘষি শুরু হয়। তো বলছে, কে গো তোমরা ঘানা ঘষি ঘানা ঘষি করো কেন? একটা দিন এই ঘটনা। আমার নাতিনকে আমি ডাকলাম, ডাকার পর আমি জিজ্ঞেস করি, দাদু ভাই কী হয়েছে? উনি বলল যে সাজল দাদা আমাকে আস্তানার মধ্যে মুড়ি খাওয়ার নাম করে ডাকি, প্যান্টুল খুলে, খোলার পরে ওইখান থেকে নাকি চলে এসছে। আসার পর ওনার মাকে বলছে, মা আমি একটা কথা বলবো, মারবা না তোমাকে? বলছে, মারবো কেন? দাদা এখানে এই কাজ করেছে। এই জিনিসটা ধরেন লেট হয়ে গেল এই কারণে যে মা আস্তানার মালিককে আমি বললাম যে এই আস্তানার মালিক কেটে আপনি তো? তো বলছে হ্যাঁ আমি। আস্তানার মালিকের নাম হলো মেসের কর্মকার। এই যে আস্তানা আপনাকে ওইটা কি ভক্ত? বলে না আমার ভক্ত না। তো ভক্ত না তো আপনি চাবিকে ওর হাতে দিয়েছেন, চাবি কাড়িলেন আর এই এলাকার ভেতরে যেন যেন না আসে।
তো বলে যে কী হয়েছে না তো এই ঘটনা। তো বলে ঠিক আছে, আমরা ছেলে পিলেকে জানি, এর ব্যবস্থা আমরা নেব সন্ধ্যাবেলায়, আপনি থাকেন। তাই ধরেন সন্ধ্যা হচ্ছে না, ওনারাও আসছে না। আসছে শুধু এই জন্যে যে এসে জোড় হাত করে মাপ চাইছে, যে এটা তো মাপের জিনিস না যে মাপ দিয়ে দেবো ওকে।
মামলা ও গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে দৌলতপুর থানার ওসি নাজমুল হুদা। গত পহেলা মার্চ দুপুরে চার বছরের এক সংখ্যালঘু শিশুকে খেলার সময় আস্তানায় ডেকে নিয়ে প্রতিবেশী দাদা আস্তানার রুমে নিয়ে দরজা বন্ধ করে। সেখানে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণের চেষ্টা করে। এতে শিশুটির আস্তানার রুমের ভিতরে চিৎকার করলে তাকে আস্তানার রুম থেকে শাহজুল ফকির দ্রুত বের করে দেয়। পরে শিশুটি বাড়ি এসে বিষয়টি তার মাকে বলে দেয়। তাৎক্ষণিক বিষয়টি এলাকার ভিতরে জানাজানি হলে এই ঘটনাটিকে ধামাচাপা দিতে শাহজুল ফকির ও আস্তানার মালিক মেসের ফকির কয়েকজন লোককে ডেকে নিয়ে স্থায়ীভাবে বিষয়টি মীমাংসা করার চেষ্টা করেন।
আমি হলো মেয়ের মা। আমি বসে রান্না করছি, আমার মেয়ে দৌড়াতে এসে আমার গলা ধরে বলছে, মা তুমি আমাকে মারবে না? আমি বলছি, কী হয়েছে? বলছে তা হলো অমুক মানুষ তো আমাকে এসব কাজ করছে। আমার গলা ধরে বলছে আমাকে এসে, আমার মেয়ে সরাসরি সাজুল সাজুল দাদা আমার সাথে করছে এসবগুলো আমার কাছে শোনাচ্ছে আমার মেয়ে।
তারপরে
পরে আমি আমি কিছুই বলিনি। পরে আমার আমার যাকে আমার যা ছিল বাড়ির মধ্যে যাকে জানালাম, দিয়ে আমরা খাই এখান এখান থেকে একটু কিছু বকাবকি করছি, কই ও ধান চলে গেছে। আমরা সেখন কিছু করিনি সেদিন একটার সময়। সে এখনকার সে এখন আমার মেয়ে এসে আমাকে বলছে
একটা থেকে দুটোর মধ্যে
উনি কোথায় ছিলেন সাজুল?
আস্থানের মধ্যে।
তখনও ছিল,
হ্যাঁ
বসেছিল।
হ্যাঁ, বসে আছে। আমরা যাইনি ভিতরে, মানে বাড়ি থেকেই একটু বকাবকি করছি।
ঝোলাঝালি করছিলেন।
হ্যাঁ, আমরা যাই সামনাসামনি যাই কিছু
মানে ওই টাইমটা অতটা বুঝতে পারিনি। আর মেয়েটা বলছে আসি, মানে মেয়েটা তো সরাসরি ওইভাবে বলছিল না আমার, হ্যাঁ ওটা বলছিল পরে, সিরিয়াসভাবে বলছিল পরে একটু।
মেয়ে ছেলে মানুষ কিছু বুঝতে পারেনি।
বলতে গেলে দু দুদিন পর আমার মেয়ের সমস্যা হয়েছিল একটু, মানে আমার মেয়ে বিছানায় পায়খানা করে ফেলছিল দুদিন পরে।
এরকম কিছু হয়েছে?
সেটা
সে কি এখন সুস্থ?
এখনও সুস্থ না, মানে শরীর একটু কিরম নার্ভাস নার্ভাস।
এই বিষয়ে মেয়ের বাবা জানান, ঘটনার দিন তিনি কাজের বাইরে ছিলেন। তার স্ত্রীর কাছ থেকে শুনে তিনি বাড়িতে আসেন এবং আস্তানার মালিক মেসের ফকিরকে বিষয়টি তিনি জানান। মেসের ফকির বিষয়টি শুনে তিনি বলেন, আমি বিষয়টি দেখেছি, কিন্তু পরে এর কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। এই ঘটনায় মেয়ের বাবা শাহজুল ফকির ও মেসের ফকিরের শাস্তি দাবি জানান।
বাবা।
আমি মেয়ের বাবা। এক তারিখে দুপুরবেলায় আমার মেয়ে ধরুন আস্তানের ভিতরে গেছে, আর এখন সাজুল আস্তানের ভিতরে বসে আছে। বসে থাকার পরে আমার মেয়ে আস্তানের ভিতরে গেছে, সাজুল ঘরের ভিতরে ডেকে নিয়েছে মনে করেন। ডেকে নেওয়ার পরে আর মেয়ের মুখের কথা যে ডেকে নেওয়ার পরে পেন খুলিছে, পেন খোলার পরে হাত দিয়েছে গায়ে, গায়ে হাত দিয়েছে, বুকে হাত দিয়েছে। হাত দেওয়ার পরে ধরেন যে মেয়ের মুখের কথা গায়ে বলে সোনা ঠেকিছে, সোনা দিয়ে ঘুষিছে। ঘুরার পরে ওখান থেকে মেয়ে আমার দৌড় মেরে চলে আসে ধরেন বাসায়, আর কানতে কানতে চলে আসে। আমার বাড়িওয়ালা ধরেন রান্না করছে, রান্না করার পরে সব আইসি বলে সেই মেয়ে আমাকে বাড়িওয়ালাকে। পরে যখন আস্তানার লোককে মানে বলছিলাম যে বিষয়টা কীভাবে কী করা যায় আপনারা দেখেন, আস্তানা যে হেড মানে মানে লোক গালাকে যাই হোক, আস্তানা ম্যাচের ফকিরের এখন বর্তমান মানে আস্তানার দই দিয়ে যাই হোক বলছিলাম, সে পদক্ষেপ ওইভাবে নেয়নি আমার। ওখানে বসে বসে তামুক খেত, মানে আইসে হাত ধরে জোরাত করে মাপ চাইছিল সাতজন।
কে?
মাপ চাওয়ার পরে এই যে মাপ চাওয়ার জিনিস, মাপ চাওয়ার জিনিস না মানে খাচ্চা খাচ্চা তুই দুবার এসে এরকম মাপ চাইছে।
ভিকটিম।
আমি এই যে এই যে মাইনে পারিনি, করেছিল কিন্তু সালিশ তো ওইভাবে হয়নি স্যার, ওই জন্য আমি এই পদক্ষেপ নিয়েছি।
ভালো করে ধরো।
সালিশটা?
ওখানকার এই ছেলেপেলে সব
আমাদের পাড়ার সাধারণ দুই পাঁচজন আমার।
দুই পাঁচজন নিয়ে এই সালিশটা করতে চাই।
তারা কি কোনো ধরনের প্রভাবশালী?
না না না,
না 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 সব
আপনারা আহ, সংখ্যালঘু হিসেবে কি কোনো কখনো কি হামকি ধমকি এরকম দিয়ে আসছিল?
জি না,
জি না স্যার, এইভাবে না।
মেয়েটা কি স্কুলে পড়ে?
জি না, কে নাবালক মেয়ে, তিন বছর কেবল তিন বছর চার মাস বয়স।
চার বছর হবে।
এটা তো মামলা হচ্ছে।
জি
আপনি এখন কি চান?
জি, শাস্তি তো দরকার আছেই, তাহলে মানুষ শিখবে কীভাবে? শাস্তি না হলে তো এইভাবে সাইড দিলে তো হয় না। আর খেলা করে কিনে ফাঁকা জায়গা মনে করেন,
ও ডেকে নিছে।
হ্যাঁ খেলতে খেলতে হয়তো ওখানে গেছে, আর ও বাবা ভিতরে বসে যেন তামুক খাচ্ছে, দিয়ে হয়তো ডাক দিয়েছে। আর মানে হয় তো ভালোবাসে সবাই আমার বাড়ির লোক, নাতি ছেলেটা দাদা দাদাকে ডাকি বেড়ায়, ও নাতি হিসাবে ডাকে, কখন একই করে, এইভাবে করতে করতে মানে সব ফিরিয়ে আমার বাড়িতে মনে হয়। এইভাবে যে কাজটা করবি আমরা নিজে ভাবতে পারিনি।
এই বিষয়ে দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হুদা বলেন, অভিযুক্ত শাহজুল ফকিরকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। এছাড়া শিশুটি আদালতে জবানবন্দি দিয়েছেন।